একজন ভালো জীবনসঙ্গী পারে একটা মেয়ের জীবনকে বদলে দিতে, আবার একজন খারাপ জীবনসঙ্গী পারে একটা মেয়ের জীবনকে ধ্বংস করে দিতে। জীবনের চাওয়া না পাওয়া অনেক কিছুর ভিতরে প্রত্যেকটা মেয়ে একটা আশা নিয়ে থাকে তার জীবনসঙ্গী হবে একদম তার মনের মতো। সেটা অনেকের ভাগ্যে জোটে, অনেকের ভাগ্যে জোটে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আর আপনাদের দোয়ায় কিছুটা ভালো আছি। তো অনেকদিন পর আবারও আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই যে ভিডিওটা দেখলেন না, অনেক গাছ আর সুন্দর আকাশ, এটি আমার হাজব্যান্ড আমার জন্য করে নিয়ে আসছে। উনি হচ্ছে অফিসের কাজে একটা জায়গায় গিয়েছিল, সেখান থেকে এই ভিডিওটা করে নিয়ে আসছে। বলল যে তুমি তোমার চ্যানেলে এটা শেয়ার করবে। আমিও বললাম ঠিক আছে। তো এই তো সকালবেলা হাজব্যান্ডকে বিদায় করে দিয়ে একটু চুলাটা ক্লিন করে নিচ্ছিলাম। রুটি বানানোর পর আর সেটা মোছা হয়নি, তো এখন হচ্ছে সেটা ক্লিন করে নিচ্ছি। আর হচ্ছে আমি একটু চা বানাবো। সকালবেলা চা খাওয়া হয়নি। আমার বাসায় না আমি একাই চা খাই, আমার হাজব্যান্ড হচ্ছে উনি একদমই চা পছন্দ করে না, কিন্তু তারপরও মাঝে মাঝে অনেকটা জোর করেই ওনাকে চা করে দেয়া হয়, তো উনি সেটা খায়। আবার মাঝে মাঝে দেখা যায় অনেকবার বলার পরেও উনি খেতে একদমই আগ্রহ প্রকাশ করে না, যে না আমি খাবোই না, খাবোই না। তো যাই হোক, কী আর করার, আমার বাসায় আমি একাই চা খাই। তো এই তো চুলায় এখন চায়ের পাতিলটা বসিয়ে দিলাম। অল্প একটু চাই বানাবো, যেহেতু আমি একাই খাবো। সকালে এক কাপ আর বিকালে এক কাপ, এই দুই বেলা চা না খেলে আমার যেন চলেই না দিন। তো চা পাতা দিতে গিয়ে দেখলাম যে চা পাতা অনেকটাই ফুরিয়ে গেছে, প্রায় শেষের দিকে। তো অল্প একটু চা পাতা যতটুকু ছিল ওখান থেকে দিয়ে দিলাম চায়ের মধ্যে। আর এখন হচ্ছে আমি এই চায়ের কন্টেনারটা একটু রিফিল করে নেব। আমার এই কন্টেনারগুলো না সবগুলো দেখতে কিন্তু একই রকম। আমি হচ্ছে এখানে আসার আগে, মানে সংসার শুরু করার আগে, যেহেতু আমি নতুন সংসার করছি, সংসার শুরু করার আগে অনেক কিছু একসাথে দারাজ থেকে অর্ডার করেছিলাম। তো এই কন্টেনারগুলোও দারাজ থেকে নিয়েছিলাম, অনেক রিজনেবল প্রাইসেই পেয়েছি। যেহেতু নতুন সংসার শুরু করছি, কমের ভিতরে বেশ ভালোই ছিল। একসাথে 6 সেট ছিল, 6টার একটা সেট ছিল আর কি। তো এগুলো দারাজ থেকে নিয়ে নিয়েছিলাম। তো আমি 5টা নিয়ে এসেছি আর আম্মুকে একটা দিয়ে আসছিলাম আর কি। তো এই তো এই চা পাতাটা আমি রিফিল করে নিলাম। আর এই চা পাতা পুষ্টি চা পাতা, এটা না আমি আগে কখনো ব্যবহার মানে খাওয়া হয়নি। সবসময় দেখা গেল যে ইস্পাহানি কিংবা মির্জাপুর এ দুটাই খাওয়া হতো। এবার ফার্স্ট এটা কিনলাম। দানাগুলা বেশ বড় বড় আর ভালো, খারাপ না, পুষ্টি চা পাতাটা ভালো। তো এখান থেকে আমি অল্প একটু চা পাতা দিয়ে দিব, কারণ দানাগুলো অনেক বড় বড় দেখলাম, তো ভাবলাম যে একটু দেখি, দিয়ে দেখি কেমন লাগে। তো এতক্ষণ পর্যন্ত আমার বকবক যারা শুনছেন আর আমার সাথে যারা আছেন, আপনাদেরকে সবাইকে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যারা এখনও ভিডিওতে একটা লাইক দেননি, দয়া করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের খুব বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আর সবসময় তো আপনাদেরকে এই রিকোয়েস্টটা করি, আপনাদের রিকোয়েস্ট না করলে তো আপনারা মাঝে মাঝে ভুলে যান, আর আপনারা না, আমিও ভুলে যাই। আমি মাঝে মাঝে দেখা যায় যে কাজ করতে করতে ভিডিও দেখা হয় আপুদের, তখন লাইক কিংবা কমেন্ট কোনোটাই পরবর্তীতে করতে আর মনে থাকে না, কিন্তু ভিডিও কিন্তু ঠিকই দেখে নিই। তো এই তো এখন হচ্ছে ওই কন্টেনারটা একটু পরিষ্কার করে নিলাম। আর এই যে এদিকে দেখলাম যে চাটা হতে হতে লবণও প্রায় শেষের দিকে, তো ভাবলাম এটা একটু রিফিল করে ফেলি, যেহেতু একটু পরে আবার দুপুরে রান্না বান্না শুরু করে দিব, তাই সব কিছু একসাথে একটু গুছিয়ে নিচ্ছিলাম যতটুকু সম্ভব হচ্ছিল। তো ওই যে বললাম না, আমার কন্টেনারগুলো হচ্ছে সব একই রকম। এই যে আরও কয়েকটা আছে, সেগুলো তো হচ্ছে একটার মধ্যে বিস্কিট রেখেছি, একটার মধ্যে জিরে গুঁড়া রেখেছি, মানে ছোটোখাটোর ভিতর খুব কিউট আর খুব কাজেরই দিয়েছে আমার। তো এই তো এখন হচ্ছে আমি লবণটাও এখানে একটু রিফিল করে নিচ্ছি। তো লবণটা রিফিল করতে করতে একটা আপুর কমেন্ট বলি। সেদিন বিথি আপুর ব্লগে গিয়ে আমি একটা কমেন্ট করেছিলাম, আপু খুব সুন্দর আমাকে রিপ্লাই দিয়েছে এবং আপু আমাকে খুব সুন্দর একটা সাজেশন দিয়েছে যে যেহেতু আমার চ্যানেলটা নতুন তাই নিয়মিত কাজ করার চেষ্টা করতে। আপুর কথা মতোই আমি নিয়মিত এখন থেকে কাজ করার চেষ্টা করছি, কিন্তু মাঝে একটু অসুস্থ ফিল করার কারণে একটা দিন আবার গ্যাপ হয়ে গিয়েছিল। তো আমি জানি না আসলে নতুন হিসেবে আমার কি প্রতিদিন ভিডিও দেওয়া উচিত নাকি একদিন পর পর দুদিন পর পর ভিডিও দেওয়া উচিত, মানে কেমন ধারাবাহিকতাটা মেনটেন করা উচিত। আপনারা যারা অভিজ্ঞ আছেন তারা অবশ্যই আমাকে এই জিনিসটা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, তাহলে আমার অনেক বেশি উপকার হবে আর আমি সেই হিসাবেই সেভাবে কাজ করার চেষ্টা করব। যেহেতু একটা জায়গায় এসেছি, একটা আশা নিয়ে এসেছি নিশ্চয়ই, তো সেটা অবশ্যই ফুলফিল করার একটা ইচ্ছা তো আমার আছেই, তো আমি সেভাবে কাজ করবো আর কি। তো এদিক দিয়ে লবণের এটাও আমি একটু কোটাটাও আমি একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি এই ভিজা ন্যাকড়াটা দিয়ে। এই ন্যাকড়াটা দিয়ে কাজ করতে না এত আরাম লাগে, সব কিছু এত সুন্দর পরিষ্কার হয়ে যায়। এই একটা ন্যাকড়া দিয়েই দেখা যাচ্ছে সব কাজ করে ফেলতেছি, মানে অন্য কোনো ন্যাকড়া দিয়ে কাজ করে আমি কমফোর্টেবল ফিল করি না, এটা দিয়ে করলে যতটা মানে খুব ইজিলি পানিও শুষে নেয় আর সব কিছু খুব ইজিলি পরিষ্কারও করে ফেলে, আর আমি এটাকে খুব ইজিলি ধুয়ে এটাকে ক্লিনও করে ফেলতে পারি, এতটাই ভালো। তো এই তো এর মধ্যে আমার চাটাও হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে এখান থেকে এখন চাটা বানিয়ে নিব। তো এখানে আমি 2 চামচ চিনি নিয়ে নিলাম আর হচ্ছে দুধ দিয়ে দিব কনডেন্স মিল্ক। আমি হচ্ছে কনডেন্স মিল্ক দিয়েই চা খাই, গুঁড়ো দুধ দিয়ে খাই না, যদিও গুঁড়ো দুধের চা অনেক বেশি ভালো লাগে, কিন্তু তারপরে খাওয়া হয় না, কনডেন্স মিল্কটা দিয়েই খাওয়া হয়। এদিক দিয়ে আমার কনডেন্স মিল্কও প্রায় শেষের দিকে, আরেকটা কৌটা আছে কিন্তু সেটা এখনও কাটা হয় নাই, যার কারণে ওটা থেকে আর নিতে পারিনি, যেটা আছে সেটা থেকেই আপাতত খেয়ে নিব আর কি। ওটা হচ্ছে বিকালের দিকে যদি হয় লাগে তো ওখান থেকে ওই সময় কেটে নেব। তো এই তো প্রায়। আর হচ্ছে আমার আরেকটা অভ্যাস কি জানেন, আমি হচ্ছে না মানে একদম মগ ভরে চা খেতে খুব পছন্দ করি। এটা অনেকটা বদ অভ্যাস বলতে পারেন অনেকেই, কিন্তু আমার না সেটাই ভাল লাগে। আমি জানি না কেন আমার এটাই অভ্যাস, মগ ভরে না খেলে আমার যেন হয়ই না। তো এখানে হচ্ছে আমার বড় কোনো মগ নেই, ছোট্ট একটা কাপের মতো, এটা দিয়েই খাচ্ছি আপাতত, কি আর করার, তাই অনেকটাই একদম পুরো ফুলফিল করেই নিয়েছি। যেহেতু মগ ভরে চা খাওয়ার অভ্যাস বুঝিনি তো, কম করে হলে এখন আর মানে ইচ্ছে করে মানে হয় না, যে তৃপ্তি হয় না আর কি চা খেয়ে। তো এই তো দেখেন আমি কিন্তু একদম কাচিয়ে কুচিয়ে তারপর হচ্ছে কনডেন্স মিল্ক নিয়ে নিচ্ছি। আর সন্ধ্যার দিকে এটাতে আবার হচ্ছে চা ঢেলে ডিরেক্ট একদম ডিব্বাটা ধুয়ে তারপর হচ্ছে আমি চা বানাবো। তো এই তো আমার চা বানানো হয়ে গেছে। এখন আমি অনেকটা আয়েশ করে আরাম করে বসে বসে চা খাবো আর একটুখানি রেস্ট নিব। তারপর হচ্ছে আমার দুপুরের যে কাজগুলো আছে সেই কাজগুলো আমি কমপ্লিট করব। তো ভিডিওর এই পর্যায়ে আবারও আপনাদেরকে একটু রিকোয়েস্ট করি, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে জানিয়ে যাবেন ভিডিওটা কেমন লেগেছে। আর যদি কোনো কিছু খারাপ লাগে সেটাও জানিয়ে যাবেন, আমি নিজেকে শুধরে নেওয়ার চেষ্টা করব। তো এই তো কিচেনের অবস্থা দেখতেই পাচ্ছেন, সব কিছু কেমন অগোছালো হয়েছিল, তো ওগুলো আগে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে হচ্ছে আজকে মাছের ডিম ভুনা করব আলু দিয়ে। এখানে না দুটো মাছের ডিম, একটা হচ্ছে পাঙ্গাস মাছের ডিম আর একটা হচ্ছে রুই মাছের ডিম। পাঙ্গাস মাছের ডিমটা কত লাল দেখেছেন? তো এই তো রান্নাবান্না শেষে দুপুরে খাওয়ার পরে একেবারে সন্ধ্যার দিকে এসে ক্যামেরা ওপেন করেছি। এখানে হচ্ছে একটু মটর বুট ভাজি করে নিয়েছিলাম, হাজব্যান্ড আসার পরে দুইজন খেয়ে নিচ্ছি। তো খেতে খেতে এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।